আজকে আড়ংয়ের সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, সাথে জুতাও দেখাবো। তার সাথে আপনাদের সাথে শেয়ার করব ঘর সাজানোর জন্য সবচেয়ে কম দামের মধ্যে সুন্দর সুন্দর জিনিস আপনারা কোথায় পেয়ে যাবেন। সো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেলাম শপিং এর উদ্দেশ্যে। আর প্রথমে আমি যাব আড়ংয়ে। আড়ংয়ে যাওয়ার একটা মেইন উদ্দেশ্য হচ্ছে আমার এই শাড়িটা চেঞ্জ করব। আড়ংয়ে অনেক টাইপেরই শাড়ি রয়েছে। এর আগে হচ্ছে আমার মসলিনের মধ্যে শাড়িগুলো নেওয়া হয়েছে, তাই এবারে ভাবলাম যে সুতি শাড়ি নিই। এখানে আমি অনেকগুলো সুতি শাড়ি দেখতেছিলাম আর এই শাড়িটা আমার কাছে অনেক ভালো লেগেছে পিঙ্ক কালারের মধ্যে। কিন্তু পিঙ্ক কালারের মধ্যে অলরেডি অনেক শাড়ি আছে, যার জন্য নিই নাই। আর এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার টাকার উপরে হয়ে থাকে, চার হাজার টাকা পর্যন্ত হয়। অ্যান্ড আমরা এই শাড়িটা পছন্দ করি। অলরেডি আমার একটা ব্লগে আমি আপনাদের সাথে শেয়ারও করেছি এই শাড়িটা। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে তেইশশো সামথিং। সো এই শাড়িটাই আমরা পছন্দ করি। আরও কিছু শাড়ি আমি আপনাদেরকে দেখাই, যেমন এটা হচ্ছে আরেকটা কালারের শাড়ি। সুতি শাড়ি যেগুলোর মধ্যে একটু কাজ করা থাকে ওইগুলো হচ্ছে চার হাজার টাকার উপরে হয়ে থাকে। আর মাসলিন শাড়িগুলোর প্রাইস তো বিশ হাজার টাকা থেকেও অনেক বেশি হয়ে থাকে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা শাড়ি। এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাবেন। তারপর আমি আপনাদেরকে জুতা দেখাই। এই জুতাগুলোর প্রাইস অনেক রিজনেবলের মধ্যে হয়ে থাকে। আর আমার কাছে এই হোয়াইট কালারটা ছিল, এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো সামথিং। আরও অনেক টাইপের জুতা রয়েছে এবং কি অনেক কালারেরও জুতা এখানে আপনারা আসলে দেখতে পাবেন। সো আড়ংয়ের হচ্ছে যে ভিডিও করার জন্য অনেক বেশি রেস্ট্রিকশনস থাকে, যার জন্য ভিডিও করতে একটু বেশি প্রবলেম হয়। আমি আপনাদেরকে জাস্ট জুতাগুলা একবার করে দেখাই দিচ্ছি কি কি ডিজাইনের জুতা রয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু মগবাজার আড়ংয়ের শপিং ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপর আমি জুয়েলারি সেকশনে জুয়েলারি কিনতে যাই, আর আমার একটা রিং অনেক পছন্দ হয়, আর আমি ওই রিংটা কিনেই তার আড়ং থেকে যা যা শপিং করা হয়েছে তা নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে আলাদা একটা ব্লগ রিসেন্টলি শেয়ার করেছি। তারপর আমরা চলে আসি কার্জন হলের সামনে। এখান থেকে হচ্ছে যে অনেকগুলো সুন্দর সুন্দর মিরর দেখি, আর এটা আমার অনেক বেশি পছন্দ হয়। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। আর এখানে বেতের আরো অনেক সুন্দর সুন্দর ঝুড়ি রয়েছে, যেগুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের হয়ে থাকে সাইজ অনুযায়ী। এগুলোর প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবলের মধ্যে আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, বৃষ্টির দিনে এই জায়গাটাতে আসা একদমই স্কিপ করবেন, কারণ বৃষ্টির দিনে হচ্ছে দোকানগুলো বন্ধ থাকে বেশিরভাগ সময়। এখান থেকে আমি একটা কলমদানি নিয়েছি, যেটা কিনা প্রাইস হচ্ছে দুইশো টাকা। আমি আরো কিছু আপনাদেরকে দেখাচ্ছি। একশো থেকে দেড়শো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা হচ্ছে এখানে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর ওয়ালে হ্যাং করা যায়। এগুলার প্রাইস হচ্ছে দুইশো টাকা। এগুলোর মধ্যে জুয়েলারি রাখলে অনেক বেশি ভালো লাগে যখন হচ্ছে জুয়েলারি রেখে ভিডিও করা হয়। এগুলোর মধ্যে দুইটা রকম রয়েছে, মানে দুই রকম শেপের রয়েছে। দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, স্মলগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, আর বিগ সাইজেরগুলো একটু প্রাইস বেশি। সো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে ঘর সাজানোর জন্য। এটা হচ্ছে আমি আরেকটা দোকান থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা বেতের ট্রে, এটারও প্রাইস সাড়ে তিনশো টাকা। এখানে অনেক শেপের রয়েছে, সো আপনারা আসলে এইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। এখানে কিন্তু মাটিরও অনেক কিছু রয়েছে, যেমন মাটির প্লেট, কাপ সহ সবকিছুই আপনারা আসলে পেয়ে যাবেন। মাটি দিয়ে তৈরি আরো অনেক রকমের অনেক ডিজাইনের টবও আপনারা পেয়ে যাবেন। ইভেন ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিংও রয়েছে। আর এখানে এখন আমি মিররের যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ওরা নিজেরাই হচ্ছে বানায় ডিজাইন করে। এগুলোর প্রাইস হচ্ছে বিভিন্ন সাইজ অনুযায়ী প্রাইস হয়ে থাকে একশো টাকা থেকে শুরু করে। সো বেতের কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা দোয়েল চত্বরের সামনে অথবা কার্জন হলের সামনে যেটাই বলেন আসলে পেয়ে যাবেন। সো এইটার প্রাইস আমাকে বলেছে আটশো টাকা। আমি জানি না এটার প্রাইসটা কি একটু বেশি বললো নাকি। সো এটা আমার পছন্দ হয়েছিল, বাট প্রাইসটা বেশি। যাই হোক, এটা হচ্ছে যে একদম স্মল সাইজের যে মিররটা রয়েছে ওইটা স্মল সাইজের মিররগুলোর প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, আর বিগ সাইজেরগুলোর প্রাইস আরো একটু বেশি হবে। অনেক সাইজেরই মিরর আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এই জায়গাটার বিস্তারিত অনেক ব্লগই আমার শেয়ার করা আছে, তাই আজকে আর বেশি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি না। আর এটার সামনে হচ্ছে আমি এই দোকানটা দেখতে পাই, আর আমি এখান থেকে একটা মালা নিই যেটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। সো এই ছিল আমার আজকের এই ব্লগ। আশা করি আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।